জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণবাণী, যে বাণীগুলি শ্রবণ করলে আপনি আপনার জীবনে চলার পথে একটি সম্পূর্ণ এবং সঠিক দিশা পাবেন এবং কিভাবে প্রতিকূলতাকে কাটিয়ে উঠে আপনি আপনার জীবনে সফলতা নিয়ে আসবেন তারও অনুপ্রেরণা এই কৃষ্ণবাণীর মধ্যে আপনি পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এরকমই কয়েকটি অমৃত বাণী আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি, সেগুলি শ্রবণ করা যাক। জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। জীবন সকলকেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করতে হয়। জয় শ্রী রাধাকৃষ্ণ। ভাঙা জিনিসকে ঈশ্বর খুব সুন্দরভাবে ব্যবহার করেন, যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেয়, মাটি ভেঙে চাষের জমির রূপ দেয়, বীজ ভেঙে নতুন চারা গাছের জন্ম দেয়। তাই কখনো কষ্ট বা কোনো সমস্যায় ভেঙে পড়লে বুঝে নিও ঈশ্বর তোমাকে কোনো বড় কাজে ব্যবহার করতে চাইছেন। ধৈর্য রাখো, সুদিন আসবেই। বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী। ভুলগুলোকে বুঝতে শেখো যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে। জয় শ্রী রাধাকৃষ্ণ। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো আজ তোমাকে সুখী করবে, কিন্তু মনে রেখো কালের জন্যই তোমাকে বাঁচতে হবে। শুধু টাকা পয়সা থাকলেই ভালো থাকা যায় না, ভালো থাকতে হলে ভগবানের আশীর্বাদ দরকার হয়। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।